প্রিয় দর্শক, আপনাদের মাঝে আবার দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। উৎসব মুখর পরিবেশ সেই চকরিয়া কক্সবাজার পেকুয়ায়। মনে হচ্ছে আজকে ঈদের দিন সর্বসাধারণ জনগণ সবাই মিলেমিশে এক হয়ে তাকে অভিবাদন জানানোর জন্য, শুভেচ্ছা জানানোর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় একটা মিছিল আসতেছে এই মুহূর্তে। শত শত বাইক সারি সারি হয়ে আসতেছে। কিছু কিছু লোক সেই শৃঙ্খলা ফেরানোর জন্য কাজ করতেছে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় পতাকা হাতে নিয়ে অনেকে আসতেছেন, অনেকে আবার আর ট্রাফিকের কাজ করতেছে দেখা যাচ্ছে। উৎসব মুখর পরিবেশ আজ বিরাজ করতেছে চকরিয়ার মাটিতে। চকরিয়ায় সালাউদ্দিন আহমেদ আসার অধীর আগ্রহে অপেক্ষায় আছে। তাকে দীর্ঘ 11 বছর নির্বাসন করা হয়েছিল। তাকে 11 বছর পর্যন্ত একটি মিনিটের জন্য বা একবারের জন্য দেশের মাটিতে আসতে দেওয়া হয়নি। হয়তো উনি সেখানে মামলা ছিল, মামলা থেকে মুক্তি পাওয়ার পর দেশে আসার জন্য পাসপোর্টের আবেদন করেছিল, কিন্তু স্বৈরাচার শাসক তাকে আসতে দেয়নি। আপনারা ইতিমধ্যে বুঝতে পারতেছেন তিনি কীরকম এক জাতীয় নেতা ছিল, তার জনপ্রিয়তা কীরকম ছিল আপনারা ইতিমধ্যে বুঝতে পারতেছেন এই জনগণকে দেখে। এখনো তো মাত্র সামান্য কিছু জনগণ, যেখানে আপনার জনসমাবেশ আছে সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক তার শুধুমাত্র একটু তার মুখটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছে, তার মুখে থেকে কিছু কথা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। হ্যাঁ, যে এরা একজন হুজুর আর একজন সাধারণ জনগণ, ওরা ট্রাফিকের কাজ করতেছে দেখতেছে।